বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদের নিয়ে আসছি আমাদের বাসার ছাদ বাগানে। আমাদের তৃতীয় তলা বাসার ছাদে কিছু ফুলের এবং ফলের বাগান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ফুল গাছ এবং এখানে অ্যালোভেরা দেখতে পেলেন, ঔষধি গাছ, বিভিন্ন ফল ফুল এবং ঔষধি গাছ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটছে। এখন যেহেতু আষাঢ় মাস, প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, ফুলগুলি অত্যন্ত সতেজ। শুধু ফুল নয়, গাছগাছালি এবং সমস্ত পরিবেশই যেন নবরূপে যৌবন লাভ করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, ফুলগুলি অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। আষাঢ় মাস, বাংলাদেশে বর্তমানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে ফুল এবং ফল সবগুলো সতেজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালটার গাছ, মালটার ফল দেখলেন, পেয়ারাও আছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই ছাদ বাগানটি স্বল্প পরিসরে, তারপরেও অনেক সুন্দর গোছানো, অল্প জায়গায় বেশ কিছু ফুলের এবং ফলের এবং ঔষধি গাছের চাষ করা হয়েছে। আলহামদুলিল্লাহ। Thank you সবাইকে। ধন্যবাদ।